বিপিএল দুই হাজার পঁচিশে সবাইকে স্বাগতম। জমে উঠেছে, ভাইরাল হয়েছে আমাদের বিপিএল এর সূচনা সঙ্গীত। আমরা আশা করছি যতগুলো জেলায় গান হবে কিংবা এবারে বিপিএল এ যারা মাতাবে তাদের মধ্যে ঢাকা ক্যাপিটালের যে সূচনা সঙ্গীতটি সেটাই হবে বেস্ট। এটা নিয়েই চলছে যত জল্পনা কল্পনা। খুব শীঘ্রই এর প্রকাশ পাবে এই বিপিএল এর সঙ্গীতটি।
তো শুরু করেছে বিপিএল এর
পারফর্ম করছেন স্বয়ং শাকিব খান।
আশা করছি আমরা যারা সাকিবিয়ান রয়েছি সবাই সেই সঙ্গীতের অপেক্ষায় আছি।
এগারোতম আসর।
সঙ্গীতটি ইতিমধ্যেই কিন্তু ভাইরালের পথে, কারণ যখনই একটুখানি সূচনা সঙ্গীত প্রকাশ পেয়েছে সবাই কিন্তু সেটা নিয়ে ডান্স শুরু করেছে। তার মানে কি শুরুর আগেই শুরু হয়ে গেছে? হ্যাঁ বন্ধুরা, ঢাকা ক্যাপিটালকে নিয়ে আমাদের সবার রয়েছে অপার সম্ভাবনার জন্য অপেক্ষা, এবং সেই অপেক্ষার সূচনা এবং অপেক্ষার শেষ কখন হবে সেটাই এখন দেখার বিষয়। আমাদের সুপারস্টার জানালেন নিশ্চয়ই ঢাকা ক্যাপিটালের সঙ্গীতটি হবে বেস্ট অ্যান্ড বেস্ট সঙ্গীত, কারণ সবচাইতে ভালো ভালো তারকারাই থাকছে এই সঙ্গীতে, এবং আশা করা যাচ্ছে প্রায় পনেরো জনের মতো ভালো ভালো গায়ক গায়িকা এই সঙ্গীতটি করছেন। বন্ধুরা, এ ট্রায়াল যখনই প্রকাশ পাবে আমরা নিশ্চয়ই যারা সাকিবিয়ান রয়েছি এক রাতের মধ্যেই তুফান উঠিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, ঢাকা ক্যাপিটালের সঙ্গে কারা রয়েছেন? ঢাকা ক্যাপিটালের সঙ্গে যারা রয়েছেন তারা আমার মনে হয় যে এই বিপিএলে এখনো ঘুমাতে পারছেন না যে কখন আমাদের এই খেলা শুরু হবে। আসলে ক্রিকেট প্রেমী মাত্রই তো ক্রিকেটের জন্য আসলে আমাদের সব কিছু, যে কত কটা দিন ক্রিকেট চলে তার আগ থেকেই শুরু হয়ে যায় আমাদের নির্ঘুম রাত কাটানো। কি হবে, কে জিতবে, কে পাবে ট্রফি। অবশ্যই ঢাকা ক্যাপিটাল ট্রফি পাবে, কিন্তু তারপরেও একটা কথা থেকে যায়, থেকে যায় দুশ্চিন্তা। এ কারণেই হয়তো নির্ঘুম রাতগুলো কাটে, এ কারণেই প্রতিটি বলের জন্য আমাদের অপেক্ষা থাকে। আর গানটিও কিন্তু সেরকমই হবে। ঢাকা ক্যাপিটালের সূচনা সঙ্গীত হয়ে যাক আমাদের সবার প্রাণের সঙ্গীত। আমরা আশা করছি সুপারস্টার শাকিব খান কাঁপিয়ে দেবেন, দেখিয়ে দেবেন। এবার ঢাকা ক্যাপিটাল আমাদের সাকিবিয়ানদের জন্য অনেক অনেক বেশি আকাঙ্ক্ষার। বন্ধুরা, প্রতিবারই আমরা বিপিএল, আইপিএল সব কিছু দেখা, যারা ক্রিকেট প্রেমী রয়েছি সব কিছু দেখার জন্য অপেক্ষা থাকে, কিন্তু সত্যি করে বলেন তো এবারে অপেক্ষাটা কি অন্যান্য সব কিছুকে ছাড়িয়ে গিয়েছে না? আমার কিন্তু মনে হয় সব কিছুকে ছাড়িয়ে গিয়েছে, কারণ এখানে রয়েছে আমাদের সুপারস্টার শাকিব খান। হ্যাঁ বন্ধুরা, যেখানেই সাকিবিয়ান, যেখানেই শাকিব খান, সেখান থেকে শুরু হয় আনন্দ। এই আনন্দ আসলে কখন যে আমাদের সেই মাহেন্দ্রক্ষণে নিয়ে পৌঁছে দেবে, সেই অপেক্ষাতেই আছি আমি, আপনারাও নিশ্চয়ই তাই। ঢাকা ক্যাপিটালের গানটি প্রকাশ পাওয়া মাত্রই আমি সাকিবিয়ানদের অনেক অনেক বেশি অনুরোধ করব আমরা যেন এক রাতের মধ্যে এই গানটিকে ছড়িয়ে দিই এমনভাবে যেন কোটি কোটি ভিউ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা। আমরা সাকিবিয়ানরা আবারও অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।